আপনি আমাদের বাসার চাকরিটা ছাইড়া দিয়া অন্য কোথাও চাকরি নেন, নয়তো গ্রামে চলে যান। আপনি তো দেখতেছেন আপনার ছেলের কাম কাজ নাই, চাকরি ইন্টারভিউ জায়গায় জায়গায় দিতেছে, কিন্তু কোনো চাকরি হইতেছে না।
ম্যাডাম, আমার কোনো টাকা পয়সা লাগবে না, তবু আমার এই বাড়িতে বাড়ি করে দেন না, বাড়িতে বাড়ি করে দেন না, বাড়িতে বাড়ি করে দেন না।
না কাকা, এটা বললে হয় না। আপনার তো বাল বাচ্চা আছে, আপনার তো ছেলে মেয়ে আছে। দেখেন আপনি হয়তো আমাদের সাথে না খেয়ে থাকবেন, তাকে কি হইব? তাকে তো আপনারই দেখতে হয়। কন চলে যান আপনি। কাকা দেখেন তো একটু কে আসছে।
আচ্ছা ম্যাডাম, দেখতাছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কে আসলো?
ম্যাডাম, স্যার আইছে।
কি ব্যাপার, মন খারাপ কেন? আর চাকরির কি খবর? তুমি না ইন্টারভিউ দিতে গেলা?
চাকরিটা হয় নাই।
স্যার, কি হয়েছে আপনার? মনটা খারাপ?
কাকা অনেক দূর থেকে হাইটে আসছে তো, যান আপনার স্যারের এক গ্লাস পানি এনে দেন।
আচ্ছা, আমি দিতাছি।
কি করবো বলো, আজকে 6 মাস ধরে চাকরি ইন্টারভিউ দিতেছি, কিন্তু কোনো জায়গায় চাকরি হইতেছে না। এরকম যদি কদিন চলতে থাকে না, তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আরো না খাই থাকা লাগবে। একটা কাজ করো, কাকারে না করে দাও।
দেখো কাকা তো অনেক দিন যাবত আমাদের বাসায় কাজ করতেছে, এইভাবে হঠাৎ করে কিভাবে না করে দিই বলো?
কি করবো তাহলে বলো? হ্যাঁ, আমার 6 মাস ধরে ইনকাম নাই, আমাদের সংসারে চলতেছে না, আর কাকা অলরেডি আমাদের কাছে 6 মাসের বেতন পাইবো। এখনও যদি তার কাজ থেকে না না করো তাহলে কবে করবা? হ্যাঁ, মাস যাইবে দিন যাইবে, বেতন বাড়তেছে না, তার বেতন আমি জমা হইতেছে না, আমি কই থেকে দেবো এতগুলো টাকা?
দেখো আমি সবই বুঝতেছি, তারপরেও কাকা তো আমাদের কাছে টাকাটা চাচ্ছে না বলো।
এখন আমাদের কাছে টাকা চাইতেছে না, তার মানে এই না সে তাদের আমার টাকা দিতে হবে না, তো টাকাটা দিতে হবে, দিতে হবে না, আজ না হোক কাল তো দিতে হবে। তখন আমি কই এতগুলো টাকা যখন মানে অনেকগুলো টাকা যখন আমার কাছে জমে থাকবো তখন আমি কই থেকে দিব? তুমি কেন বুঝতেছো না? আমাদের এখন চলতে হিমশিম খাইতেছি আমরা। প্লিজ তুমি কাকারে না করে দাও।
না দেখো আমি কিছুতেই কাকারে কাজের থেকে না করে দিতে পারবো না, তুমি যা করার করো।
কি বলতেছো তুমি? আমি কি করে মানে তার মুখের উপর বলবো যে কাকা আপনি আমাদের বাসায় কাজ করতে করেন, আপনি চলে যান? তুমি জানো কাকা আমার সেই ছোটোবেলা থেকে লাইলি বিশ্ব বড় করছে, বাবা মা যখন ছিল তখন থেকে আমাদের বাসায় কাজ করে, আমি তার মুখের উপর কীভাবে বলবো এই কথাটা আমি? প্লিজ তুমি আমার উপরে দায়িত্বটা দিও না, তুমি কাকারে বলে দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, যে হয়তো এত করে বলতেছো, দেখি কাকারে বইলা।
তুমি কেন বুঝতেছো না? কেন বুঝতেছো না তুমি যে কাকার তো সংসার আছে, তার তো ছেলে মেয়ে আছে, আছে না? হ্যাঁ, সে তো আমাদের সাথে সাথে না খাই থাকে বাসার ভিতরে, এটা কি চোখে দেখা যায় বলো তুমি? তুমি অত কথা না বললে তুমি কাকাকে বলে দাও যে সে যেন চলে যায়।
আচ্ছা ঠিক আছে, বলবো আমি, দেখতেছি।
স্যার এই যে পানি। কিছু হয়েছে ম্যাডাম? ও বুঝছি, চাকরি মানে হয় নাই না স্যার?
কাকা আপনি এখানে এসে বসেন।
না বলার অসুবিধা নেই,
না এখানে এসে বসেন।
ওইখানে বসুন। কি হয়েছে ম্যাডাম?
আসলে কাকা কথাটা যে কিভাবে আপনাকে বলবো, কাকা আপনি তো দেখতেছেন আপনার ছেলের কতটা দিন ধরে কোনো চাকরি বাকরি নাই, তাছাড়া আপনাদের বেতনও ক্লিয়ার করে দিতে পারতেছি না। আপনারও তো ছেলে মেয়ে আছে বলেন, আপনারও তো সংসার আছে। হ্যাঁ, এখন আমরা না হয় না খাইয়া রইছি, আপনি তো না খায় আমাদের সাথে থাকলেও আপনার ছেলে মেয়েরে তো না খাওয়ায় রাখতে পারবেন না। তাছাড়া 6 মাস হয়ে গেল আপনারে কোনো বেতনও আমরা দিতে পারতেছি না।
এটা কেমন কথা কোন? 6 মাস বেতন দেন না, যখন টাকা পয়সা হাতে হইব, স্যার চাকরি হইব, তখন একসাথে দিয়েন।
না কাকা, এটা বললে কেমন করে হয়? কাকা আপনার ছেলের চাকরি এখন কবে হইব না হইব তারও তো কোনো গ্যারান্টি নাই। আপনি তো দেখতেছেন আমাকে সংসারই চলতেছে না, আমাকে সংসার নিয়ে আমরা হিমশিমের মধ্যে আছি কাকা। তাই কাকা বলি কি, আপনি আমাদের বাসার চাকরিটা ছাইড়া দিয়া অন্য কোথাও চাকরি নেন, নয়তো গ্রামে চলে যান। আপনি তো দেখতেছেন আপনার ছেলের কাম কাজ নাই, চাকরি ইন্টারভিউ জায়গায় জায়গায় দিতেছে কিন্তু কোনো চাকরি হইতেছে না। আর কবে যে চাকরি হইব তাও তো আমরা জানি না। আপনি তো মুরব্বী মানুষ, আপনি যে আমাদের সাথে না খায়া থাকবেন কাকা, এটা আমার সহ্য হইব না, আপনার ছেলেরও সহ্য হইব না। তাই কাকা আপনারে বলি কি, আপনি এটা চাকরিটা ছাইড়া দেন, ছাইড়া দেন।
না ম্যাডাম, এটা কেমন কথা বলেন? হ্যাঁ, আমি চাকরি ছাড়তাম না। আর কি বললেন, না খাওয়ার কথা বলতেছেন? আপনি যদি না খাই থাকতে পারেন, আপনিও না খাই থাকুন, আপনিও সেরকম কোথাও যাবো না, কোথাও যাবো না। আর আমি কি আপনার কাছে বেতন চাইছি? কারণ আমি একদিন বলছি যে আমার বেতন দেন, আমার বেতন দেন। আর আমার পোলা মায়ের কথা কইলেন, আল্লাহকে খাওয়াইব, আপনাকে যখন সুবিধা হইব তখন আমার টাকা দিয়েন, কিন্তু আমার কাছ থেকে না করে দিয়েন না, কারণ আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না।
কাকা
স্যার, আমি ছোটোকাল থেকে কোলে পিঠে করে মানুষ করছি, আমার সন্তানের মতন, আপনি আমার মেয়ের মতন। আপনাকে ছাড়া না আমার খুব কষ্ট হইব, বুকটা আমার খালি খালি লাগে আপনাকে ছাড়া। আমি কোথাও যাবো না, আপনি না খাই থাকলে আমিও না খাই থাকবো, আমিও না খাই থাকবো।
কাকা দেখেন, আমরা তো পরিস্থিতির শিকার, কি করব বলেন? আমরা তো ইচ্ছা করে এই কাজগুলো করতেছি না, ইচ্ছা করে তো আপনার চাকরি থেকে বারণ করে দিতেছি না। আপনারে আমি এই বাসায় বিয়ে হয়ে আসার পর থেকে আপনারে দেখতেছি, আপনি এই বাসায় কাজ করতেছেন, আপনার ছেলের আপনি ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করছেন। আমি তো সব কিছুই জানি কাকা, কিন্তু কি করুন, পরিস্থিতি এমন, এখন আপনার আমি না করে দেওয়া ছাড়া আর কোনো উপায় খুঁজে পাইলাম না। কাকা আপনি আমার মাফ করে দিবেন, আপনি চাকরিটা ছাইড়া দেন কাকা, এটা আপনার ভালোর জন্যই বলতেছি কাকা। দেখেন কি করব আমরা, আমরা তো নিজেই খাইতে পারতেছি না, কি করব বলেন, কিছু তো করার নাই
কিছু করার নাই, কিন্তু আমারও আপনাকে ছাড়া ভালো লাগে না, আমি কোথাও যাইতে পারব না।
কাকা।
আর ওই যে করেন না গ্রামে যাইতে, আমার গ্রামে গেলে মন টিকবো না। সাহেবের কথা মনে পড়বো, আপনার কথা মনে পড়বো। আমার কাছে থেকে না করে দেন না, আমি না খাই থাকুক।
দেখেন কাকা, আর জিদ করেন না। আপনি বলতেছেন আমাকে স্যার আপনার ভালো লাগবো না, আপনি বলেন তো আপনার ছাড়া কি আমাকে ভালো লাগবো? সব সময় আপনারে ডাক পারি, আপনার খোঁজ নেই, আপনি একটু চোখের আড়াল হইলে আমাকে কেমন কেমন লাগে। আমরা তো মাত্র দুইটা মানুষ কন, আপনি ছাড়া তো আমার ঘর কেউ নাই। আপনারে তো কখনো আমাকে বাড়ির কাজের লোক ভাবি না, আপনারে তো আমার বাবার চোখে দেখি, আপনার ছেলেও আপনারে বাবার মতোই জানে। দেখেন কাকা, তাই আপনারে বলতেছি আপনি আর জিদ করেন না, চাকরিটা আপনি সাইরা দেন কাকা, চাকরিটা আপনি সাইরা দেন।
ম্যাডাম, আমার কোনো টাকা পয়সা লাগবো না, তবু আমার এই বাড়িতে বাড়ি করে দেন না, বাড়িতে বাড়ি করে দেন না, বাড়িতে বাড়ি করে দেন না।
না কাকা, এটা বললে হয় না, আপনার তো বাল বাচ্চা আছে, আপনার তো ছেলে মেয়ে আছে। দেখেন আপনি হয়তো আমাদের সাথে না খেয়ে থাকবেন, তাকে কি হইব, তাকে তো আপনারই দেখতে হয় কন। কাকা আপনি আর জিদ করেন না কাকা, আপনি আজকেই চলে যান। আর আপনি আমাদের কাছে 6 মাসের যে টাকাগুলো পাইবেন, যখন আপনার ছেলের একটা চাকরি হইব, আমাকে যখন সুযোগ সুবিধা হইব, তখন আপনার বলতে হইব না, টাকাটা আমরা পাঠাইয়া দিব কাকা, পাঠাইয়া দিব। আপনি চলে যান, চলে যান আপনি। আরে কাকা আপনি চলে আসছেন?
হ্যাঁ ম্যাডাম, আইসা পড়ছি। আপনাকে ছাড়াও ভালো লাগে না, আমি থাকতে পারলাম না। এই দুইটা দিন অনেক কষ্ট করে কাটাইছি, ঘুমাইতে পারি না। যখনই চোখ বন্ধ করি আপনাকে মুখখানা খালি চোখে বাসে, ভাল লাগে না আপনাকে ছাড়া।
কাকা আমরাও না এই দুদিন আপনার অনেক মিস করছি, আপনার কথা সবসময় কইছি, কিন্তু কি করবো কাকা, আপনি আবার কিসের জন্য চলে আইলেন? আপনার ছেলে তো এখনো কোনো চাকরি বাকরি পায় নাই, আমরা তো নিজেই খাইতে পারতেছি না, আবার কেন আইলেন কাকা, কেন আইলেন?
আপনার না খাই থাকলে আমিও না খাই থাকবো, তবু আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না, থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে যান। কাকা আপনি দাঁড়ায় রয়েছেন কেন? বসেন, বসেন না। কাকা কেমন ছিলেন এই দুইটা দিন?
কেমন করবো আপনার কেমনে বুঝাবো? আমার না করে দিয়েছেন, গ্রামে পাঠাই দিয়েছেন, জানেন এই দুইটা দিন ওর একটু ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, ঘুমাইতে ভাল লাগে না, তার জন্য আমি আইসা পড়ছি, আইসা পড়ছি।
আরে কাকা আপনি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি হঠাৎ করে চলে আসছেন কেন আবার?
দেখো না, আমি তো বললাম তোমার কাকারে আমি তাড়াই দিছি, কিন্তু কাকা আবার চলে আসছে। কাকার নাকি আমগো ছাড়া ভাল লাগে না, আমগো নাকি টাকা দিতে হইব না। তোমার আমি কইলাম না যে কাকা থাকতে পারবো না আমগো ছাড়া। তুমি তো এই দুই দিন কত ছটফট করছো, সবসময় কাকা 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 করছো, কাকাও চলে আসছে।
কাকা কেন আসছেন এইখানে? আমাদের সাথে না খাই থাকার জন্য?
ও না খাই থাকুক, আপনার না খাই থাকতে পারলে আমি কি পারব না? তবে আপনাকে স্যার আমার ভালো লাগে না।
কাকা আল্লাহ দোয়া লাগে, আপনি অন্য জায়গায় কাজ বিশ্রে
না, আমি কোথাও যাবো না, আমি আপনাকে লাগে থাকবো, এই জায়গায় থাকবো, মরার আগ পর্যন্ত থাকবো।
কাকা
আপনাকে স্যার আমার ভালো লাগে না, আমার না করে দেন না স্যার, আমার না করে দেন না। আপনি আমার সন্তানের মতো, আপনার যেটা ভালো লাগে না আমার, একটু ভালো লাগে না স্যার।
কাকা দেখেন
আমার আপনার না করে দেন না, কাজের থেকে না করে দেন না।
কাকা আপনি কেন বুঝতেছেন না, আমার আজকে 6-7 মাস ধরে আমার কোনো ইনকাম নেই, আমার চাকরি নেই, আমাদের চলতে হিমশিম খেয়ে যেতেছি। আপনি বোঝার চেষ্টা করেন কাকা, আপনি চলে যান। দেখেন আমার মাথার উপর অনেক ঋণের বোঝা, আমি এগুলো কীভাবে শোধ করবো, আমি এইগুলো আমি মাথায় পড়তেছে না। প্লিজ কাকা আপনি আল্লাহর দয়া লাগে আপনি চলে যায় অন্য জায়গায় চাকরি বেছেন কাকা।
শোনো না, কাকা যে হয়তো চলে আইছে, কাকার আর বাসা থেকে বের করে দিও না।
কি বলতেছো তুমি?
আমরা মরি বাসি একসাথেই থাকবো, কাকার আর বাইর করে দিও না।
কাকা কি বলবো, মানে আপনার বলার মতো কোনো মানে ভাষা আমার কাছে নাই। আমার এই দুঃসময় আমার চাকরি বাকরি নেই, আমাদের চলতে হিমশিম খাইতে চায়, কিন্তু আপনার কি যে বলবো আমি।
আপনি চাকরি করা লাগবে না, ব্যবসা করবেন।
কি বলতেছেন কাকা আপনি?
বসেন।
ব্যবসা করবো মানে? আপনি দুঃখের ভিতরে আপনি আমার মানে কি হাসাইতেছেন আপনি? আরে কাকা, আমার 6 মাস ইনকাম নাই, আমার নুন আনতে পান্তা ফুরাইতেছে, আর ব্যবসা করতে পুঁজি লাগে, আমার কাছে তো কানা করিও নাই।
আপনার কাছে না থাকলে কি হইব? আমি দিব।
আপনি দিবেন মানে?
আপনি দিবেন মানে?
হ্যাঁ আমি দিব, আমি দিব। দাঁড়ান, এই দাঁড়ান, এখানে 10 লাখ টাকা আছে, এই টাকা দিয়ে ব্যবসা করবেন।
কাকা আপনি এতগুলো টাকা কোথায় পেয়েছেন?
আমার জায়গা জমি সব বিক্রি করে দিছি।
কি বলতেছেন আপনি? আপনার জায়গা সম্পত্তি বেশি আপনি টাকা নিয়ে আসেন আমার জন্য?
হ্যাঁ, এখন ব্যবসা করবেন, ভাগ্যের চাকা ঘুরাইবেন।
কাকা আপনি কি বলতেছেন এগুলা? আপনি এগুলা কেন করতে গেছেন? আপনি তো গরিব মানুষ, আপনি কি বলতেছেন? আমার তো মাথা কাজ করতেছে, আপনি জায়গা বেশি আপনি টাকা নিয়ে আসছেন। শোনো না, দেখো না কি বলতেছে কাকায়।
আরে কাকা, এটা আপনি কি বলতেছেন?
হ্যাঁ ম্যাডাম ঠিকই বলছি, আমি আপনাদের বাসায় অনেক বছর ধরে কাজ করি, এই সাহেবের আমি পালছি, এর ঘুমু সাফ করছি। তা আমি যদি আর বিপদে কোনো কাজে না আসি, তা আমি কিসের কাজের লোক? আমি কিসের কাজের লোক?
আরে কাকা, আপনারও তো ছেলে সন্তান আছে, তাদের কথা একবার চিন্তা করলেন না। আপনি আমাদের জন্য এই টাকা পয়সা আপনার জমি জমা বেচে নিয়ে আসছেন।
ম্যাডাম ওরাও আমার সন্তান, কিন্তু আপনারাও আমার সন্তান। এই 10 লাখ টাকাতে ব্যবসা করবেন, ব্যবসা করার পরে যখন কোটি টাকা ইনকাম করবেন, টাকা পয়সা জমাইবেন, আমার সন্তানের জন্য একটা ব্যবস্থা করে দিবেন, তাতে আমি খুশি।
কাকা
স্যার, স্যার কান্দেন না, কান্দেন না, আমি পয়সা থাকতে আপনাকে দুঃখ দেখতে পারব না, চোখের পানি দেখতে পারব না।
কাকা আসলে আমার বাবা মা তো মারা গেছে অনেক আগেই, আপনারে আমি বাবার আসনে বসাইছি, কিন্তু আজকে আপনি যে কাজটা করছেন হয়তো বা জানি না যে আমার বাবা বাঁচে থাকলে হয়তো বা আমার জন্য এরকমটা করতো।
কাকা, আগেই তো আপনি আপনার ভালোবাসা দিয়া আমাকে ঋণ করে রাখছেন, এখন এই টাকাটা দিয়া আমাকে আরো ঋণই করে রাখলেন আপনার কাছে।
ম্যাডাম এটা কেমন কথা বললেন? আপনার আমার সন্তান, আর সন্তানের বিপদ আপদে বাবা দাঁড়াবে, এটি তো তার বাবার দায়িত্ব। আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করছি।
কাকা আপনি না মানুষ না, আজকে আমার এই বিপদের দিনে আপনি আমার পাশে দাঁড়াইছেন, আপনি সত্যিকার একজন বাবা। জানি না কোনো বাবা এরকম সন্তানের জন্য করে কিনা।
এখন আর কান্দাকান্দির সময় নাই, এখন কি ব্যবসা করবেন এই চিন্তা করেন, আমাদের দ্রুত আগাইতে হবে।
শোনো, আমার কাছে ভালো একটা ব্যবসার আইডিয়া আছে, ভেতরে আসো সব বলতেছি।
কি বলতেছো?
হ্যাঁ চলো। আর কাকা আপনি আসেন।
চলেন ভিতর চলেন, আসেন চল।